ইয়েলো বেলিড সি স্নেক, যেটি সমুদ্রের চতুর্থ বিষধর একটি সাপ, এটি মারাত্মক বিষধর সাপ, যেটার এন্টি ভেনামও আসলে Bangladesh এ পাওয়া যাচ্ছে না, এরকমের একটি সাপ। এবং সৈকতে এই ঈদের মৌসুমে কিন্তু ব্যাপক পর্যটক রয়েছে এবং পর্যটকের আনাগোনাও ছিল চোখে পড়ার মতো। আসলে এই সাপটি খুব নিরীহ স্বভাবের এবং খুব কালারফুল হয়, মানুষের খুব কাছে গিয়ে ছবি তোলে কিংবা ভিডিও ধারণ করে এবং সেটি বড় ধরনের একটি দুর্ঘটনার সম্মুখীন কিন্তু পর্যটকরা হতে পারে এমনটা চিন্তা করে দ্রুত সময়ের মধ্যে সাপটিকে উদ্ধার করি এবং আমরা আমাদের সংগঠনের সিনিয়রদের সাথে কথা বলে সাপটি পরবর্তীতে নির্দিষ্ট সেফ জায়গাতে অর্থাৎ গভীর সমুদ্রে অবমুক্ত করার পরিকল্পনা আমরা করেছি। এবং বিভিন্ন সময় এই অত্র অঞ্চলে যেসব বিষধর সাপ কিংবা নির্বিষ সাপ বিভিন্নভাবে আটকা পড়ে থাকে, আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে সেটিকে উদ্ধার করি। এবং গেল বছর জুন মাসের একুশ তারিখে আরো একটি জীবিত এই ইয়েলো বেলিড সি স্নেক সাপ সমুদ্র সৈকত থেকে আমরা উদ্ধার করি। এছাড়া আরো দুটি মৃত সি স্নেক এই কিন্তু আমরা এই সমুদ্র সৈকতে পাই। অর্থাৎ বিষাক্ত সামুদ্রিক বিষাক্ত সাপ, এটা গভীর সমুদ্রের সাপ, এটি সচরাচর কিন্তু আসলে কিনারায় দেখা যায় না, কিন্তু ইদানিংকালে বছর দুয়েক ধরে কিন্তু কুয়াকাটা সহকারে কক্সবাজার, সেন্ট মার্টিন বিভিন্ন জায়গাতে কিন্তু এই সাপটার যে পাওয়া যাচ্ছে সেই তথ্য কিন্তু আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখি। এছাড়াও এখন বর্তমানে Bangladesh এর বিভিন্ন জায়গাতে আসলে রাসেল ভাইপারের উৎপাত বেড়েছে। আসলে আমরা পটুয়াখালী জেলার কুয়াকাটাতেও কিন্তু এর আগে দুইটি রাসেল ভাইপার সাপের সন্ধান পেয়েছি এবং আমরা উদ্ধার অবমুক্ত করেছি। এবং আমাদের ভিডিওর মাধ্যমে কিংবা আমাদের সংবাদ আমাদের সংগঠনের মাধ্যমে যে মেসেজটা আমরা সাধারণ মানুষকে দিতে চাই, আসলে সাপ বিষাক্ত হোক কিংবা নির্বিষ নির্বিষ হোক, আপনারা কোনোভাবেই যারা সাপ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, যারা সাপ চিনেন না, তারা কেউ ধরতে যাবেন না, এরকমের কাজটা কখনোই করবেন না। আপনারা আপনার এলাকার কাছাকাছি যে বন বিভাগ রয়েছে, যারা সাপ রেস্কিউ করে এবং অ্যানিমাল লাভার্স অফ পটুয়াখালী সংগঠনকে আপনারা অবহিত করবেন। আমরা সব সময় উপকূলীয় অঞ্চলের জলজ প্রাণী, বন্যপ্রাণী, স্থলভাগের সমুদ্র সকল প্রাণী নিয়ে আমরা কাজ করি, উদ্ধার, অবমুক্ত এবং অসুস্থ বন্যপ্রাণীর চিকিৎসা দিয়ে থাকি।